আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও হচ্ছে ইন্ডিয়ান কিছু হচ্ছে ড্রেস কালেকশন নিয়ে ক্লিয়ার সেলে। হ্যাঁ, ক্লিয়ার সেলে পাবেন। আজকের ভিডিওর মিনিমাম দুই পিস অর্ডার করতে হবে, একদম ক্লিয়ার সেলে পাবেন। এটার বাস্তব কালার আরও বেশি সুন্দর, এটা অরিজিনাল কালারটা কিন্তু আসতেছে না। সালোয়ার থাকবে সেম, এটা থাকবে ওড়না, পুরো ওড়নাতে হচ্ছে আরি কাজ করা থাকবে। হ্যাঁ, একদম ইনটেক হবে। আজকের ভিডিওর ড্রেস প্রত্যেকটা ইনটেক হবে, কিন্তু ক্লিয়ার সেলে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, মিনিমাম দুই পিস আপুরা, কারণ আমার হচ্ছে বেশিরভাগ লসে যাবে, সেজন্য আপনারা যারা নেবেন তারাই খুশি হয়ে যাবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে লোন পরেন বা একদম কটন ছাড়া পরতে পারেন না, তারা কিন্তু এগুলো অর্ডার করবেন না। এগুলো ব্র্যান্ডের থ্রি পিস সিল্ক কটন হবে, বুঝে শুনে অর্ডার করবেন, কোনো রিটার্ন হবে না। যেহেতু আমি ক্লিয়ার সেলে দিচ্ছি, লস প্রাইজে যাচ্ছে, তো কোনো রিটার্ন হবে না। যেটা যেমন দেখাচ্ছি সেটা তেমনই পাবেন। এটা আছে ওড়নাটা, এটার প্রাইসও থাকছে মাত্র আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, কালার কম্বিনেশন পুরোটাতে হচ্ছে যে আপনার কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা থাকবে। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, মিনিমাম দুই পিস, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে যেভাবে কাজ করা থাকবে। তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, প্রতিটা কালেকশন কিন্তু আপনার হচ্ছে খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, কোয়ালিটি ফুল পাবেন। সালোয়ার থাকবে সেম, ফ্রি সাইজ হবে। প্রত্যেকটা ড্রেস নিয়ে খুশি হবেন এগুলা। হ্যাঁ, ক্লিয়ার সেলে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা, এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, প্রাইস থাকছে নয়শো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এটাও আপনাদের অফারে দিয়ে দিব, ষোলোশো টাকার ড্রেস দিয়ে দিব অফারে। দেখেন কাজটা কি, পুরো ড্রেসটাতে কাজ, ব্যাক পার্টে কাজ, হাতাতে কাজ। হ্যাঁ, এত সুন্দর পার্টি একটা ড্রেস হবে, ইন্ডিয়ান ড্রেস। তো সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, দেখেন পুরো ওড়নাতে কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে কাজ করা থাকবে। এটা প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা তো পুরোটা তো হচ্ছে এভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ড্রেসটা তো অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা থাকবে সালোয়ারটা। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস কিন্তু ইনটেক আপুরা, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, একদম হচ্ছে অফারে দিয়ে দিচ্ছি, কিন্তু যে নেবেন সেই খুশি হয়ে যাবেন। এটা পুরো ওড়নাতে কাজ, এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। সালোয়ারে কাজ থাকছে এবং ওড়নাতে জামা সম্পূর্ণটাতে কাজ, চোদ্দোশো।
এটা আছে দেখেন আরেকটা, এটা অনেক সুন্দর। পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এই হচ্ছে অরিজিনাল কালার। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। মিনিমাম দুই পিস নিতে হবে, খুবই সুন্দর হবে প্রত্যেকটা ড্রেস। সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা প্রাইস থাকছে এগারোশো টাকা। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। এখন হচ্ছে দেখেন আরেকটা ড্রেস দেখাবো। এটা এত সুন্দর, যে নেবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর। মিনিমাম তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা এটা হচ্ছে মার্কেট প্রাইস আছে। হ্যাঁ, সেটা আপনারা পাবেন এত কমে, এত কমে দিয়ে দেবো একদম। এটা আছে ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, ক্লিয়ার সেলে পাচ্ছেন। স্যালোয়ার, পুরো স্যালোয়ারে যেভাবে কাজ, পুরো স্যালোয়ারটাতে এভাবে কাজ, একদম ইনটেক কিন্তু। হ্যাঁ, এটা থাকবে ওড়নাটা, এত সুন্দর ওড়নাতে কাজ দেখেন, খুবই সুন্দর করে ওড়নার দুই সাইডে কাজ করা এবং হচ্ছে পুরো ওড়নাতে এভাবে কাজ করা থাকবে। তো এটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।